Hello friend, please subscribe and like and share my YouTube channel. সেলাই করা নতুন ব্লাউজটা পরে আজকে বুদ্ধ পূর্ণিমার দিনে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ভুবনেশ্বরী মন্দিরে পুজো দিতে চলে গেলাম। সেখানে আমি বাবা মহাদেবের পুজো দিচ্ছিলাম আর আমার বেস্ট ফ্রেন্ড ও আমার সে ভিডিওগুলো ক্লিক করে দিচ্ছিল। তারপরে বাবা মহাদেবের মাথায় জল ঢাললাম, প্রদীপ দেখালাম, ফল দিলাম, বেলপাতা দিলাম। পুজো কমপ্লিট করে তার মাঝখানে বেস্টুর সাথে পুজো দিতে দিতে কয়েকটা কথাও বলছিলাম। ও হ্যাঁ, আমি পুজো দিচ্ছিলাম আর আমার বেস্ট ফ্রেন্ড ও আবার বাবা মহাদেবের গান করছিল, সেটার ভিডিও করা হয়নি। আমরা যখন মন্দিরে গিয়েছিলাম তখন ফাঁকাই ছিল, তাই আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজনেই পুজো দিচ্ছিলাম আর সেখানে কেউ ছিল না, তাই পুজোটা খুব ভালো মতো করেই দিতে পারছিলাম শান্তভাবে। পুজো দিতে দিতে আবার মাঝখানে কিছু গল্পও করে নিচ্ছিলাম। তারপর বাবা মহাদেবের পুজো শেষ করে বাবা মহাদেবের কটা ফটো নিয়েছি। এরপরে নিচে চলে এলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে তখন ঠাকুরমশাই পুজো করছিল। ঠাকুরমশাই আমরা যা নিয়ে গেছিলাম সেগুলো নিবেদন করে দিচ্ছিল আর সাথে মায়ের পুজোও করছিল। পুজো শেষ করে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড কয়েকটা ফটো তুলে নিলাম। পুজো দিতে গেছি আর আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একসাথে আছি, ফটো না তুললে হয় নাকি, তাই কয়েকটা ফটোও তুলে নিলাম। তারপর বাড়ি চলে আসলাম। আজকের মতো এখানেই শেষ। Tata, bye bye.